সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনকালে সন্ত্রাসী ড্রোন হামলায় শহীদ হওয়া ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষীর মরদেহ অবশেষে দেশে পৌঁছেছে। ২০ ডিসেম্বর সকাল ১১টা ১৫ মিনিটে তাদের মরদেহ বহনকারী উড়োজাহাজটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। জাতীয় পতাকায় মোড়ানো কফিনগুলো যখন বিমানবন্দরে নামানো হয়, তখন সেখানে নেমে আসে এক হৃদয় বিদারক নীরবতা। শোক, সম্মান আর অশ্রুর আবহে জাতি গ্রহণ করে তার বীর সন্তানদের শেষ প্রত্যাবর্তন। এর আগে শহীদ শান্তিরক্ষীদের মরদেহ বহনকারী উড়োজাহাজটি শুক্রবার ১৯ ডিসেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টায় উগান্ডার এন্টেবে বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। দীর্ঘ এই যাত্রা শুধু কয়েকটি কফিন বহনের নয়, বরং এটি ছিল একটি জাতির বেদনা আর গর্ব একসঙ্গে বহন করার যাত্রা। বিমানবন্দরে উপস্থিত সামরিক ও বেসামরিক কর্মকর্তারা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। গত ১৩ই ডিসেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিসফায়ের আওতাধীন কাদুগলি লজিস্টিক্স বেসে এই মর্মান্তিক হামলার ঘটনা ঘটে। স্থানীয় সময় দুপুর ৩টে ৪০ মিনিট থেকে ৩টে ৫০ মিনিটের মধ্যে বিচ্ছিন্নতাবাদী একটি বিচ্ছিন্ন সশস্ত্র গোষ্ঠী আকস্মিকভাবে সেনা ঘাঁটিকে লক্ষ্য করে একাধিক ড্রোন হামলা চালায়। মাত্র ১০ মিনিটের সেই আক্রমণে শহীদ হন ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষী, যারা নিরস্ত্র মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হাজার মাইল দূরে অবস্থান করছিলেন। শহীদ ছয়জন শান্তিরক্ষী হলেন কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, সৈনিক শামীম রেজা, সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, সৈনিক শান্ত মণ্ডল, মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া। তারা প্রত্যেকেই ছিলেন কারো সন্তান, কারো স্বামী, কারো বাবার শেষ ভরসা। শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে দেশ ছাড়লেও কেউ ভাবেননি তাদের ফেরা হবে এভাবে নিথর কফিনে বন্দী হয়ে। এই হামলায় আরও আটজন বাংলাদেশি শান্তিরক্ষী গুরুতর আহত হন। আহতদের মধ্যে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল খন্দকার খালেকুজ্জামান সহ বিভিন্ন পদমর্যাদার সেনা সদস্যরা। বাংলাদেশ সেনাবাহিনী সূত্রে জানানো হয়েছে, আহতদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করা হয়েছে এবং তারা বর্তমানে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। পুরো জাতি আজ তাদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছে। উল্লেখ্য, সুদানে দীর্ঘদিন ধরে চলমান সহিংস সংঘাতের মধ্যেও জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশ্বশান্তি রক্ষায় বাংলাদেশের এই আত্মত্যাগ আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত হলেও প্রতিটি শহীদের বিদায় দেশের জন্য বয়ে আনে গভীর শোক। ছয়জন শান্তিরক্ষীর এই আত্মত্যাগ আবারও প্রমাণ করে, বাংলাদেশ শুধু শান্তির কথা বলে না, শান্তির জন্য প্রয়োজনে নিজের সেরা সন্তানদের জীবন দিতেও পিছুপা হয় না।